ব্রণের সমস্যা যেন পিছুই ছাড়ছে না, যা কিছুই করেন না কেন ঘুরে ফিরে একটা দুইটা ব্রণ স্কিনে ফিরে আসছেই। তার মানে আপনি কোনোভাবেই ব্রণ থেকে স্থায়ীভাবে মুক্তি পাচ্ছেন না। তাই আপনার যদি এই ধরনের স্কিন হয়ে থাকে, আপনার উচিত এমন একটি ডাবল ক্লিনজার চুজ করা যেটিতে মেইন উপাদান হিসেবে থাকবে niacinamide, salicylic acid, vitamin E, vitamin C, গ্লাইকলের মতো উপাদান। আর এই সবগুলো উপাদান সহ ব্রণের সকল সমস্যার সমাধান রয়েছে ক্যাথিডলের এই ফেস ওয়াশটিতে। আপনি চাইলে ক্যাথিডলের এই ফেস ওয়াশটি ইউজ করতে পারেন, যেটিতে আপনার স্কিনের সিবাম প্রোডাকশন বন্ধ করে আপনার স্কিনটাকে একদম অয়েল ফ্রি করে দিবে, আপনার স্কিনের স্পট রিমুভিংয়ে সাহায্য করবে, আপনার স্কিনটাকে ব্রাইট করবে, স্কিনটার অয়েল কন্ট্রোল করবে। এটি সেন্সিটিভ স্কিনও খুব সহজে স্যুট করে যায়। তাই ব্রণের জন্য আপনি যে ডাবল ক্লিনজারটি খুঁজছেন সেটি হতে পারে ক্যাথিডলের এই অ্যাকনি ক্লিনজারটি।